নমস্কার। আমার YouTube channel Sweet Sunlight for Busy Life এবং আমার ফেসবুক পেজ মন কেমনের আলো এবং অয়না ব্যানার্জিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ শুভ জন্মদিন। আজ তাকে উদ্দেশ্য করে, তাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাচ্ছি। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ, হে নূতন, হে নূতন, দেখা দিক কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দিক কারবার জন্মের প্রথম শুভক্ষণ। নমস্কার। আমার এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের আমার এই গানটি কেমন লেগেছে। এবং যদি ভালো লাগে, আবারও বলছি, ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।